আজকে একদম সকাল সকাল নেমে গেছি গাছ পরিচর্যার কাজে। আমি দুইটা রোজ লিলি গাছ নিয়েছিলাম অনেক আগে, তো তখন কিন্তু ফুল ছিল গাছগুলোর মধ্যে, কিন্তু এখন এগুলোর মধ্যে কোনো ফুল আসে না। তো আমি বিভিন্ন পেজের মধ্যে দেখেছি যে গাছগুলি নাকি ছাঁটাই করে দিলে এগুলির মধ্যে ফুল আসে। তো এজন্য আজকে আমি সকাল সকাল কাঁচি দিয়ে গাছগুলো ছাঁটাই করে দিচ্ছি, দেখি এর ফুল আসে কিনা। তো আমার ব্যালকনিতে এমনিতে রোদ একটু কম আসে, তো এটাও হয়তো বা একটা কারণ হতে পারে। তো দেখুন আমি গাছগুলোর যেই ইয়েটা ছাঁটাই করে দিলাম, পাতাগুলো ছাঁটাই করে এখন আমি এগুলোর মধ্যে পানি দিব। আর এই পানিটা ভাবছেন কিসের পানি? তো এটা হচ্ছে আমি চাল ধুয়ে রাখি প্রতিদিন, যে চালটা ধুয়ে রাখি সেই চালের পানিটা আমি একটা বোতলে রেখে দিই, আগের দিনের পানি, পরের দিন সকালে আমি এগুলো গাছের মধ্যে দেই। তো আমি একটি একটি করে সবগুলো গাছের মধ্যে এগুলো দিয়ে নিচ্ছি। আর এখানে আমি অপরাজিতা গাছের এই বিচি দিয়েছিলাম, সেগুলোর চারা এসেছে। তো পুদিনা গাছেও দিয়ে নিচ্ছি। সবগুলো গাছের মধ্যেই আমি এই পানিগুলো ইউজ করি। আর এই পানিগুলোর কারণে নাকি গাছের গ্রোথ অনেক ভালো হয়। দেখুন আমার মানি প্ল্যান্ট গাছের মধ্যেও কিন্তু আমি এগুলো দিচ্ছি। গাছের প্রতি প্রেম আমার মনে হয় যেন একটা নেশা। তো আসলে আমার অনেক আফসোস হয় আমার ব্যালকনিতে রোদ কম আসে এজন্য। ব্যালকনিতে যদি রোদ আসতো আমার গাছগুলি আরও অনেক তরতাজা হয়ে যেত। যাই হোক, আফসোস করে কি করব, এখন যত্ন করে যতটুকু বাড়াতে পারি আর কি।